তখন কেটে গেল, সেই জন্য খুবই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, বারবার কেটে যাচ্ছে। হ্যাঁ, সরি কেটে যাওয়ার জন্য। তখন হঠাৎ করে একটা চাপ পড়লো, পড়ে কেটে গেল, এই জন্য খুবই দুঃখিত। তো ওই দিকটা ঘুরে যায় তাহলে। তো যখন আমি কথা বলছিলাম না ওনাদের সঙ্গে, হঠাৎ করে দেখলাম একটা চাপ আসলো, আর চাপ এসে দুম করে কেটে গেল। একটু লক্ষ্য রাখবেন, এই জায়গাটা খুব মানে কি, এই জায়গাটা খুব জমজমাট থাকে, এই জন্য যখনই মানে কি আপনারা আসবেন তখন একটু সাবধানে। আমি হাঁটার স্পিডটা আস্তে করে দিলাম, বুঝলেন? দেখতে থাকুন, গলিটাও বেশ সুন্দর গলি। আজকে বেশ ঠান্ডা আছে, তবে আমি যেহেতু একটু জোরে হেঁটেছি তাই জন্য আমার গরম লাগছে। বেশ ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যেও কিন্তু সবাই সবার কাজে ব্যস্ত, এবং হ্যাঁ মহিলারাও তাদের কাজে, যার যেটা পেশা, তো তারা রয়েছেন, ঠান্ডাতেই তারা রয়েছেন। দাঁড়াতেও কষ্ট হচ্ছে তাদের, কিন্তু তাও তারা রয়েছেন। এই দিকটাতে সেরকম একটা ভিড় নেই। বাঁদিকের গলিটা দিয়ে বেরিয়ে যাবো আবার, নিয়ে সোজাই চলে যাই, সেটাই ভালো হবে। হুম, আস্তে আস্তে নাকি আরো ঠান্ডা পড়ে যাবে, তো ঠান্ডা পড়াই স্বাভাবিক এই সময়। ঠান্ডার সময় ঠান্ডা থাকবে, এটাই তো ঠিক নিয়ম পৃথিবীর। গরমের সময় গরম থাকবে। হ্যাঁ, মাত্রা ছাড়িয়ে গেলে সেটাই একটা, কোনো কিছুই যদি মাত্রা ছাড়িয়ে যায়, সব কিছুর ক্ষেত্রেই যদি মাত্রা ছাড়িয়ে যায় তখনই তো সমস্যা না, তখনই গন্ডগোলটা তখনই হয় যখনই মাত্রা ছাড়িয়ে যায় ব্যাপারটা। যাই হোক, ব্যাস, মাত্রাতিরিক্ত জিনিস, হ্যাঁ, এমনি নর্মাল আছে, নর্মাল আছে, যখনই।